সালাম আলাইকুম। উত্তরা উত্তরখান মাস্টার বাড়ি কলাবাগান মেডিকেল রোড, এই তিরিশ ফুট পাকা রাস্তার পাশে একটা বিশ ফুট শাখা রাস্তা ঢুকছে, তিন সোয়া তিন কাঠা জমিন। এই রাস্তা থেকে আবার বারো ফুট রাস্তা দেওয়া। আমরা ঠিক সরজমিনে চলে যাচ্ছি, আপনারা খেয়াল করেন। পাশে বাড়িঘর দুয়ার আছেন, হাই রেজ বিল্ডিংগুলো হচ্ছেন, তার পাশে ফ্যাক্টরি আছেন। এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন একদম আবদুল্লাপুর। আর ওই তিরিশ ফুট রাস্তা দিয়ে ওই যে সামনে দিয়ে ঘুরাইয়া একদম সোজা চাঁদপাড়া, এই মাস্টার বাড়ি শাহী মসজিদের সামনে দিয়ে সোজা আজিমপুর। ওইটা কিন্তু আজিমপুরের পজিশনের রাস্তা। সেই রাস্তার ভিতর দিয়ে আপনি এখান দিয়ে ঘুরেও আসতে পারবেন এবং কি আপনি আবদুল্লাপুর দিয়ে আসতে পারবেন, আজিমপুর দিয়ে আপনি এখানে শর্টকাটে আসতে পারবেন। এই যে রাস্তাটা আপনাদের ষোলো ফুট দেওয়া, এই ষোলো ফুট রাস্তার মধ্যে মালিক পক্ষ থেকে রাস্তা দেওয়া শুধু সামনের প্লটটার জন্যে। আর মেইন জমিনটা হলো এই যে এটা সোয়া তিন কাঠা জমিন। মালিকের যে প্যাকেজ মূল্যটা আমরা দলিলে লিখে দিব, আপনাদেরকে লিখে আপনাদেরকে দিয়ে দিব। দেখেন পাশে বাড়িঘর দুয়ার আছে, সুন্দর মনোরম পরিবেশে। এটা উত্তরা উত্তরখান ছিচল্লিশ নং ওয়ার্ড, পাঁচচল্লিশ নং ওয়ার্ড, পাঁচচল্লিশ সিটি কর্পোরেশনের ভিতরে আপনি দেখতে পারেন। একদম সুন্দর মনোরম পরিবেশের চারিদিক উনি টিন দিয়ে বেড়া দিয়ে দিয়ে দিচ্ছেন। এখানে ভাই শুধুমাত্র এই জায়গাটুকু বাদ দিয়ে ওই জায়গাটুকুর ভিতরে যদি আপনি কোনো জমিন কিনতে চান, তাও দেখবেন যে আপনার ওই পঁচিশের নিচে কোনো জমিন নেই। তবে এখানে এই যে আমাদের নোয়াখালীর একটা টাওয়ার হচ্ছেন, ওইটা আপনার ওই নর্থ বেঙ্গলের ওরা করতেছেন। এই পাশেও আর একটা আপনার একটা প্ল্যাট হইতেছে শেয়ারের, কিন্তু আশেপাশে হইব ওনার যে এক একজনের এক এক বুঝ। কিন্তু যারা মালিকানা জমিন খোঁজ করেন, মালিকানা জমিনে বাড়ি করতে চান, যে আমি আমার একক জমিনে একক সুন্দর রাস্তাটা দেখেন, সোজাই ষোলো ফুট রাস্তাটা আপনি সুন্দর পজিশনে দেখেন, আপনার কিন্তু হিসাব হবে এই বিল্ডিংয়ের কর্নার থেকে এখান পর্যন্তই। আর এতটুকু রাস্তাটা শুধু এই প্লটটার জন্যে। আর এই প্লটটা ওদের নিজস্ব জায়গায় উঁচা জমিন, কিচ্ছু করার নাই। এখানে আপনি এই উঁচা জমিনটা ওনারা বালু ফেলাইয়া রাখছেন, নিচা জমিনটাই উঁচা বালু ফেলাইয়া উঁচা করে নিছেন। কিন্তু আপনি দেখতে পারেন পাশে বাসা বাসা বাড়ি আছে, ঘর দুয়ার আছেন। কিন্তু এইখানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে পারবেন। এখান থেকে আপনাদেরকে পূর্বচল দিয়ে সোজা আপনাদেরকে কাঞ্চন হয়ে আপনি সোজা মির ঢাকার ভিতরে ঢুকে যেতে পারবেন মাত্র আপনাদেরকে তিরিশ মিনিটের ভিতরে। আর এখান থেকে কিন্তু আপনাদেরকে ওই আবদুল্লাহ ফুলতন এই মাস্টার ইয়ে আপনার এই মেডিকেল রোড থেকে আপনার এই যে চানপাড়া থেকে আপনি ওইখানে যাইতে আপনাকে বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। রাস্তা সব দিকে সংযোগ ভালো আছে। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে বাংলাদেশের ভিতরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, ইউরোপ আমেরিকাতে যারা আছেন, আমাদের এই জমিনগুলো দেখেন। এইখানে কিন্তু যারা কিনি এখন রাখেন, বর্তমানে আমাদের উত্তর উত্তরখানের ভিতরে যে রাস্তাঘাটগুলো হচ্ছেন, এই রাস্তাঘাটগুলো হওয়ার পরে আপনি স এসব জমিন ডবল ছাড়া কোনো প্রকারে নেবেন না। তবে হ্যাঁ, আমি মিডিয়া মানুষ, দুই পক্ষ তো না, আল্লাহর হস্তে যাই খুশি আমরা পাবো, সেটাই আমি আল্লাহর কাছে খুশি। আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা দেখেন, আমি পুরোটা এলাকা দেখাই দিচ্ছি। দেখেন এইখানে কিন্তু সামনে মাস্টার বাড়ি, ঠিক আছে নি? এখানে মাস্টার বাড়ি, ওইখানে কিন্তু আপনার ওই এই যে মাজার, সুন্দর দুই রাস্তা দিয়ে আপনি এখানে আসতে পারবেন। সব দিকে বড় বড় হাইরিস বিল্ডিং হইতেছে। আসেন, আল্লাহর অশেষ মেহরবানিতে দেখেন। যারা আছেন, হয়তো আমরা মানুষের মতো এত হিডিংয়ের আমার কোনো কাজ নাই, তারপরে আমরা এই দেশে জায়গা জমি কিনা বাড়ি ঘর দুয়ার করছি, আমরা মানুষের টাকা পয়সার প্রতি অনেক দুঃখ আমরা বুঝি, যেটা সত্য আর সলিড। দুই পক্ষে বসে যদি আমাদেরকে একটা সম্মান করেন, আমরা সত্যি আপনাকে মালিকের দাম বলে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে। তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।